হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। Bangladeshi blogger Tabkiya চ্যানেলে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজ হলো আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। দুপুরে আজকে কি কি রান্না করলাম একটু আপনাদের দেখিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করি নাই, একবারে সাদামাটা কিছু রান্না করেছি। দুই পদের ভর্তা, শাক ভাজি আর ডাল। এখন আমি রান্না করে নিয়ে আসছি। ওর আব্বু আর ছেলে হলো খেয়েছে, আমি এখনও খাইনি। আর হলো আমি যে থালা বাসনগুলো হয়েছে সে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এখন হলো এই বালতির মধ্যে এক বালতি পানি রেখে দিলাম। একটু বাসি পানি হলে কি আপনার ভাত রান্না করলে ভাতটা খুব ভালো থাকে। আর আমি যেহেতু একবারে দুপুরেরটা আর রাতেরটা রান্না করি, এতে করে ভাতটা যদি একটু বাসি পানি দিয়ে রান্না করি তাহলে ভাতটা ভালো হয়। এই যে এখানে আমি হলো গোসল করে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিব। তারপরে একটু যাব হলো একটু শপিংয়ে। যেহেতু শীত পড়ে গেছে, বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু কেনাকাটা আছে। কয়েকদিন ধরে ভাবছি যাব, কিন্তু সময় পাচ্ছি না যাওয়ার জন্য। তাই ছেলে আর আমি এই যে দেখতেছেন চলে যাচ্ছি একটু শপিং করতে। আর ওদিকে যে বেশি ভিডিও করব না, হালকা পাতলা একটু ভিডিও করতে পারলে করব, না হলে করব না। আপনাদেরকে আমি বাসায় এসে হলো দেখাবো কি কি কেনাকাটা করছি। ভিডিও করলে কি কেনাকাটা করতে দেরি হয়, যেহেতু মেয়েকে রেখে যাচ্ছি, সে হলো বেশিক্ষণ থাকবে না। এই যে দেখেন আমি চলে আসছি একটা দোকানে বাচ্চাদের। আমি হলো কেনাকাটা করে বাসায় চলে আসছি, আপনাদের এখন দেখাবো। এটা হলো মেয়ের একটা সোয়েটার। আর বাচ্চাদের জিনিস এত সুন্দর সুন্দর দেখে যে কি ভালো লাগে। অবশ্যই আমার মেয়ের এই সোয়েটারটা কেমন হয়েছে বলবেন আপনারা সবাই। অনেক সফট, নরম। আর বাচ্চাদের জিনিস একটু নরম তরম হলে ভালো হয়, পরে খুব আরাম পায়। আর এটার সাথে হলো আরেকটা আছে হলো পায়জামা। কালারটা কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্টে জানাবেন। আর মেয়ে তো খুব পছন্দ করেছে, বলতেছে যে সুন্দর সুন্দর। আর আমার পাশেই কিন্তু মেয়ে বসা আছে আর দুষ্টুমি করে এটা টান দিয়ে নিয়ে যায়, ওটা টান দিয়ে নিয়ে যায়। আর ছেলের জন্য এই সোয়েটারটা কিনেছি। ছেলের যেহেতু জ্যাকেট আছে, এবছর আর জ্যাকেট কিনবো না, এটা দিয়েই হলো চলবে। আর এই সোয়েটারটা দিয়ে হলো চলবে। আর ছেলের জন্য হলো দুইটা গেঞ্জি কিনেছি।
সেটাও আপনাদের সাথে একটু দেখাবো। গেঞ্জি দুইটা কেমন হয়েছে সেটাও আপনারা বলবেন। একটা হলো খয়েরি কালার, আরেকটা হলো আপনার জলপাই কালার। আর গেঞ্জিগুলো খুব সুন্দর লাগছে আমার থেকে, আপনাদের থেকে কেমন লাগছে বলবেন। আর ছেলের জন্য কিছু কিনতে গেলে খুঁজতে খুঁজতে হলো অনেক হরণ হয়ে যায়, কারণ হলো ছেলে একটু শুকনা কিন্তু লম্বায় ঠিক আছে, একটু শুকনার কারণে হলো একদিকে মিললে হলো আরেকদিকে মিলে না, এই কারণে হলো অনেক সময় লাগে কেনাকাটা করতে। তাই এগুলো কিনে হলো সেদিন চলে আসি, পরের দিন হলো আবার গেছি মেয়ের জন্য আর কিছু কেনাকাটা বাকি ছিল। এই যে মেয়ের জন্য এই দুইটা গেঞ্জি কিনছি। আর প্রথম থেকে এ পর্যন্ত যে আপুরা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু একটি করে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিওটা চলে যাবে, আপনি সময় সুযোগ মতন আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই কাজটা যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই টুপিটা হলো ছেলের আব্বুর জন্য কিনেছি, আর এই ট্রাউজারটা হলো আমার জন্য কিনেছি। দেখবেন শীতের টাইমে হলো আমাদের যেই সালোয়ার সেটা হলো আপনার সুতি কাপড়ের, সেটাতে আপনার শীত মানে না, তাই হলো আমি এই ট্রাউজারটা কিনেছি। এখন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এই যে দেখেন একটা চুলা, এটা হলো আমার ছেলে বানিয়েছে। ছেলে হলো কখনই মাটি ধরে না, কিন্তু এখন হলো ওর দাদু চুলা বানাইতেছে, এ কারণে হলো মাটিগুলো রাখছে, সেখান থেকে মাটি এনে ছেলে হলো নিজে নিজে আইডিয়া করে হলো চুলা বানাইতেছে। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর যে মরিচ গাছ দুটা লাগিয়েছি সেই দুটো হলো ভালোই বড় হয়ে যাচ্ছে। দুপুরে রান্নার শেষে হলো আমি চুলাতে গরম পানি দিয়ে গেছি, সেগুলো হলো গরম হয়ে গেছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাবে তাই আমি হলো পানি ঘরে নিয়ে যাব আর ফ্লাক্সে ভরে রাখবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।